রাস্তার পাশে ছোট চায়ের দোকান। গৌরব দশ বারো বছরের ছেলে গরম গরম চা দিচ্ছে। যেখানে স্বপ্ন দেখারও সুযোগ থাকে না, সেখান থেকেই একদিন উড়াল দিয়েছিল গৌরব শর্মা। গৌরব চায়ের দোকানের এক কোণে পুরনো ছেঁড়া বই খুলে মন দিয়ে পড়ছে। টাকা পয়সার টানাটানি ছিল নিত্যসঙ্গী, কিন্তু বিজ্ঞান আর শেখার প্রতি তার ভালোবাসা ছিল অদম্য। রাস্তা থেকে পুরনো খবরের কাগজ, স্কুলের ফেলে দেওয়া খাতা কুড়িয়ে ব্যাগে রাখছে গৌরব। যে বই কিনতে পারে না, সে বই খুঁজে নেয় নিজের মতো করে। ক্লাসে শিক্ষক পড়াচ্ছেন, গৌরব জটিল প্রশ্নের উত্তর দিচ্ছে। সেদিনই শিক্ষক বুঝেছিলেন, এই ছেলেটা সাধারণ নয়। গৌরব বাঁশ, বোতল, পুরনো ইলেকট্রনিক্স দিয়ে প্রজেক্ট বানাচ্ছে। শিক্ষক তার পাশে দাঁড়িয়ে দেখছেন। গৌরব কিছুদিন পর একটি প্রজেক্ট বানিয়ে স্কুলে নিয়ে যায়। বিভিন্ন ছাত্রের প্রজেক্ট সাজানো, গৌরবের প্রজেক্টের সামনে ভিড়।
তুমি চায়ের দোকানে কাজ করো, এই প্রজেক্ট নিজে বানিয়েছ?
গৌরব নরম হেসে মাথা নাড়ে। গৌরব একটি ইমেল খুলছে। স্ক্রিনে লেখা, "Congratulations, you've been selected for an international scholarship." আধুনিক অফিসে গৌরব প্রজেক্ট নিয়ে কাজ করছে। চারপাশে computer screen, code, A I model. আর তার গল্প হাজারো শিশুকে নতুন করে স্বপ্ন দেখতে শেখাচ্ছে। গৌরব ছোটদের পড়াচ্ছে, আর বোর্ডে লেখা আছে, নেভার স্টপ ড্রিমিং। স্বপ্ন দেখো, কারণ সুযোগ একদিন নিজেই দরজায় কড়া নেড়েই আসবে। স্বপ্ন দেখার পাশাপাশি যদি ধারাবাহিক পরিশ্রম ও অধ্যবসায় থাকে, তাহলে সীমাবদ্ধতার মধ্যেও সাফল্য অর্জন সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। আর এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।